নবীর প্রেম বেশি পালন করবে নবীর সুন্নাত ছাড়া অন্যটা, আর বলবে আমি আশেকে রাসূল। কি বলবে? আর লেখা থাকবে কপালে, কোথায়? মনে রাখবেন, যে বলে আমি আশেকে রাসূল, জোহর পড়ে না, আসর পড়ে না, মাগরিবও পড়ে না, মাগরিবের আগে বিশাল বড় একটা অনুষ্ঠান, মুনাজাতের পর সিন্নি আর জিলাপি নিয়ে বাসায় যায়, আর বলে আমি আশেকে রাসূল, কিন্তু নামাজ পড়ে নাই। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? কেন এটা করবেন? খুব মন দিয়ে শোনেন, এটা কেন করবেন? এই যে আমরা সবাই এটা করো, কেন করবো এটা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ঙ্কর এক হাদিস আমাদেরকে বলে গেছেন। মুসলিম শরীফের চার হাজার ছয়শো আটাত্তর নম্বর হাদিস। নবীর সাহাবা হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কানান নাসু ইয়াসআলুনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খায়র। সাহাবারা আল্লাহ নবীকে কল্যাণের ব্যাপারে প্রশ্ন করত, ওয়া কুনতু আসআলুহু আনিশ শাররি মাখাফাতা আইয়ুদরিকানি। সাহাবারা আল্লাহ নবীকে কল্যাণের ব্যাপারে প্রশ্ন করতেন, আমি নবীকে প্রশ্ন করতাম অকল্যাণের ব্যাপারে, যেন অকল্যাণ আমাকে পেয়ে না বসে, অকল্যাণ যেন আমাকে পেয়ে না বসে। তাকান আমার দিকে, কয় আঙ্গুল বলেন? কল্যাণ, অকল্যাণ, কল্যাণ, অকল্যাণ, কয়টা হলো? এবার আমি আঙ্গুল তুলবো, আপনারা জোরে জোরে বলবেন। এবার বুঝেন। সাহাবা হুযাইফা বলেন, আমি নবীকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা ছিলাম মূর্খতার যুগের মধ্যে, অনিষ্টতার মধ্যে ছিলাম। ওয়াকাদ জাআনাল্লাহু বিহাদাল খাইর, আপনাকে আল্লাহ আমাদেরকে দান করেছে, আপনিই হলেন সবচাইতে বড় কল্যাণ। সুবহানাল্লাহ। ফাহাল বাদা হাদাল খাইরি শাররুন, হুজুর এই কল্যাণের পর আর অকল্যাণ আছে কিনা? নবীজি বললেন হ্যাঁ, কল্যাণের পর আবার অকল্যাণ আছে। মনে আসেনি? কল্যাণ অকল্যাণ, এরপরে এটা কি? এটা এটা এটা। নবীজির সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাহাল বাদা হাদা শাররি খায়রুন, হুজুর এই অকল্যাণের পর আবার কল্যাণ আছে কিনা? নবীজি বলেন হাস। এই যে কল্যাণ, এই দুইটা কি? এখন দেখেন এই কল্যাণ আর এই কল্যাণের মাঝে পার্থক্য আছে, সবাই তাকান। নবীজি বললেন এই কল্যাণটা ফিহি দাখনুন, এই কল্যাণের মাঝে ধোঁয়া আছে। ধোঁয়া কি আছে? ওয়ামা দাখানুহু ইয়া রাসূলুল্লাহ, সাহাবা প্রশ্ন করলেন, হুজুর ধোঁয়া আবার কি জিনিস? এই জায়গার মধ্যে আলো জ্বলতেছে, এই আলোর মধ্যে যদি হঠাৎ কেউ লাকড়ি দিয়ে আগুন জ্বালায় দেয় আর যদি ধোঁয়া ওঠে, বলেন তো এই ধোঁয়ার মাধ্যমে এই আলোর মধ্যে একটু কমতে আসবে কি আসবে না? আসবে। নবীজি বললেন এই কল্যাণের মাঝে ধোঁয়া আছে। সাহাবা বললেন হুজুর ধোঁয়াটা কি? কয় কওমুন ইয়াস্তান্নুনা বিগাইরি সুন্নতি, এমন এক সম্প্রদায় আসবে যেই সম্প্রদায় আমার নিয়ম ছাড়া অন্য নিয়ম পালন করবে। বলেন নাউজুবিল্লাহ। আমার নিয়ম ছাড়া অন্য নিয়ম পালন করবে এমন সম্প্রদায় আসবে, আমার নিয়ম ছাড়া অন্য নিয়ম পালন করবে। আবার বলছি, আমার সুন্নত ছাড়া অন্য সুন্নত পালন করবে আর বলবে আমার ভিতরে নবীর প্রেম খুব বেশি।
কি বেশি? নবীর প্রেম বেশি। পালন করবে নবীর সুন্নাত ছাড়া অন্যটা, আর বলবে আমি আশেকে রাসূল। কি বলবে? আর লেখা থাকবে কপালে। কোথায়? মনে রাখবেন, যে বলে আমি আশেকে রাসূল, জোহর পড়ে না, আসর পড়ে না, মাগরিবও পড়ে না, মাগরিবের আগে বিশাল বড় একটা অনুষ্ঠান, মুনাজাতের পর সিন্নি আর জিলাপি নিয়ে বাসায় যায়, আর বলে আমি আশেকে রাসূল, কিন্তু নামাজ পড়ে নাই। আমার নবীর যে জোহরের নামাজ আমার নবী কোনোদিন ছাড়ে নাই, এই ব্যক্তি জোহর পড়ে নাই। আসরের নামাজ নবী ছাড়ে নাই, এই ব্যক্তি আসর পড়ে নাই। মাগরিবের আগে কি জানি একটা হইছে, হওয়ার পর মাগরিবের একটু আগে কি একটা হওয়ার পর মিষ্টি জিলাপি দিয়ে দিছে, আর কপালে আশেকে রাসূল লেখা বাসায় গেছে, আর বলতেছে আমার ভিতরে খুব প্রেম। মনে রাখবেন, এটা স্পষ্ট, নবীর আশেক দাবি করে নামাজ পড়ে না, আর যদি বলে প্রেম আছে, মহব্বত আছে, আশেকে শয়তান, এতে কোনো সন্দেহ নাই। এটা আবার আশেক রাসূল হয় কিভাবে? নামাজ পড়ে না। নবীজি বললেন, একদল আমার সুন্নত ছাড়া চলবে উল্টা পথে, আর বলবে আমি আমি মুসলমান। ওয়ায়াহদুনা বিগাইরি হাদি, আমার হেদায়েত ছাড়া অন্য পথে চলবে, আছে না নাই? তাহলে কয়টা গেল? তিনটা। এই যে শাররুন। সাহাবা বললেন, হুজুর এই যে আপনি বললেন যারা আপনার সুন্নত ছাড়া অন্য পথে চলবে, আপনার হেদায়েত ছাড়া অন্য পথে চলবে, তারা দেখতে কেমন? নবীজি কয়, কি বললা? এরা দেখতে আমাদের চামড়ার মতোই। কওমুন মিন জালদাতিনা, এরা আমাদের চামড়ার মতোই। আর ওয়ায়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, আবার কথা বলবে আমাদের মতোই। দেখতে চামড়ার মতো, কথা বলবে আমাদের মতো। এই জন্য অনেককে দেখবেন, দেখলে অনেক সুন্দর লাগে, খুব সুন্দর দেখতে, চেহারাটা না জানি কত চমৎকার মনে হবে, আহ ওনার মতো আল্লাহওয়ালা দুনিয়াতে হতেই পারে না। আমার নবী বলে দিয়েছেন কিন্তু যে আমার চামড়া আমাদের চামড়ার মতো চামড়া হবে, আমাদের মতো খুব সুন্দরভাবে কথা বলবে, কিন্তু এইগুলা আসলে মানুষকে ইসলামের নামে বিষ খাওয়া মানুষকে ইসলাম থেকে বাইরে নিয়ে যাবে। নবীজি বলে দিলেন চামড়া হবে ওরকম, কথা ওরকম হবে। কয়টা গেল? তিনটা। কল্যাণ, অকল্যাণ, ধোঁয়াযুক্ত কল্যাণ, কল্যাণ অকল্যাণ, ধোঁয়াযুক্ত কল্যাণ। সাহাবা বললেন, হুজুর এই কল্যাণের পর আর অকল্যাণ আছে কিনা? নবীজি বলেন হ্যাঁ, এই কল্যাণের পর অকল্যাণ আছে। সাহাবা বললেন, হুজুর এটা আবার কি? নবীজি কথাটা বললেন, এই কথা আমার আপনার জন্য অনেক চিন্তার বিষয়, আজকে থেকে এটা নিয়ে সারাক্ষণ চিন্তা করবেন। নবীজি বলেন হ্যাঁ, ওই অকল্যাণটা হলো দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম। মন দিয়ে শুনেন, এই ওনাকে, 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 আমাকে, ওনাকে, আপনাদের প্রত্যেককে, সবাইকে না বলছি, মানে প্রত্যেকে, সবাইকে তো অবশ্যই, মানে প্রত্যেককে, এই আমাকে ওনাকে, কেন বলতেছি এটা একা একা, যে আমাকে ওনাকে তাকে প্রত্যেককে দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম, এই আমাকে আপনাকে প্রত্যেককে অসংখ্য অগণিত আহ্বানকারী জাহান্নামের দরজায় দাঁড়ায় আমাদেরকে ডাকে।
একজনকে কয়জন ডাকে? অনেকজন। বলেন, একজনকে কয়জন ডাকে? কোথায়? দরজার দিকে। এই কথা বলার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা কয়, হুজুর কি বললেন এটা? কয় হ্যাঁ, জাহান্নামের দরজা। ভাইও আপনাদের হাতে পায়ে ধরি, এই যুগে আমাকে আপনাকে অসংখ্য অগণিত জাহান্নামের দরজা ডাকতেছে। আপনি সোজা রাস্তার বাহিরে যান সুদ, সোজা রাস্তার বাহিরে যান ঘোষ, সোজা রাস্তার বাহিরে যান নাটক সিনেমা। সোজা রাস্তা নবীজির রাস্তা, আল্লাহর রাস্তা, বাঁকা রাস্তা শয়তানের রাস্তা। মুসনাদে আহমদ হাদিস নাম্বার চৌচল্লিশশো সাতত্রিশ নাম্বার হাদিস, আমার দিকে তাকান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খত্ত রাসূলুল্লাহ বিয়াদিহি, নবী হাতের আঙ্গুল দিয়ে এইভাবে একটা দাগ দিলেন। কয়টা দাগ? দাগ দেওয়ার পর বললেন হাদা সাবিলুল্লাহি মুস্তাকিমা, এটাই হলো আল্লাহর সোজা রাস্তা। এই কথা বলার পর আল্লাহ নবী বললেন অখত্ত আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি, ডানে বামে অনেকগুলা দাগ দিলেন। দাগ দেওয়ার পর বললেন হাদিস সুবুল, এইগুলা হলো শয়তানের রাস্তা। লাইসা মিনহা সাবিল ইল্লা আলাইহা শয়তান। ডানে বামে যে দাগগুলা দিলেন, দেওয়ার পর বললেন এই প্রত্যেকটা দাগের উপর একজন শয়তান আছে, এই শয়তান মানুষকে জাহান্নামের দিকে আহ্বান জানায়। বলেন নাউজুবিল্লাহ। সোজা রাস্তা কয়টা? বাঁকা রাস্তা অনেক। বলেন সোজা রাস্তা কয়টা? বাঁকা রাস্তা। এই বাঁকা রাস্তা যতগুলা আছে এইগুলা সবগুলা বাঁকা রাস্তার দিকে আপনাকে আমাকে আহ্বান জানাইতেছে। সোজা রাস্তা একটা, বাঁকা রাস্তা অনেকগুলা। এই অনেকগুলা রাস্তা শয়তানের রাস্তা। শয়তান আমাকে আপনাকে ডাকতেছে। সোজা রাস্তা একটা, এটার দিকে নবীজি ডাকতেছে। আর এই রাস্তাটা হলো একমাত্র তিয়াত্তর দলের এক দল জান্নাতি, এটা নবীর রাস্তা। আর বাকি রাস্তাগুলা বাহাত্তর দল, ওইগুলা জাহান্নামের রাস্তা।